আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। বরিশাল অঞ্চলের খুবই ঐতিহ্যবাহী একটি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যার নাম মলিদা। তো চলুন দেখে নেই মলিদা তৈরি করার জন্য কি কি লাগছে। এখানে আমি এক কাপ কোরানো নারিকেল নিয়েছি। এখানে এক মুঠ পোলাওয়ের চাল তিন থেকে চার ঘন্টা পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপরে পাটায় খুবই মিহি করে বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, তবে যেন খুবই মিহি হয় সেদিকে খেয়াল রাখতে হবে। নিয়েছি হাফ কাপ পরিমাণ মুড়ি, আর এখানে নিয়েছি হাফ লিটার দুধ, জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। এখানে আমি হাফ চা চামচ আদা পেস্ট নিয়েছি। অনেকে আদা কুচি করেও দিয়ে থাকেন, কিন্তু সেটা আমার কাছে ভালো লাগে না, দাঁতের নিচে পড়লে খুবই বাজে লাগে। এজন্য আমি এখানে আদা পেস্ট নিয়েছি হাফ চা চামচ। এখানে নিয়েছি স্বাদ মতো লবণ। এবার প্রথমেই একটি মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। এই দুধটাকে আমি আগেই স্বাদ মতো চিনি দিয়ে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি, তারপর ঠান্ডা করে নিয়েছি, কারণ মলিদা ঠান্ডা ঠান্ডাই খেতে হয়। এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি বাটা পোলাওয়ের চাল। চালটা এমনভাবে বাটতে হবে যেন কোনো দানা না থাকে এবং যখন দুধের মধ্যে দিব তখন যেন দুধের সাথে একদম মিশে যায়। যদি দানা থাকে তাহলে কিন্তু মলিদা খেতে ভালো লাগে না। এবার দিয়ে দিচ্ছি আদা পেস্ট এবং স্বাদ মতো লবণ দিয়ে এবার সবকিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ঈদের দিন বা যে কোনো অকেশনে বরিশাল অঞ্চলে মলিদা ছাড়া যেন চলেই না। সবকিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব এক কাপ পরিমাণ নারিকেল। নারিকেল একটু বেশি হলেই আমার কাছে ভালো লাগে, এজন্য আমি এক কাপ নিয়েছি। আপনারা চাইলে হাফ কাপ নারিকেলও ইউজ করতে পারেন। এবার আবারও সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। সবকিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে আর মলিদাটাও তৈরি হয়ে গেছে। এবার গ্লাসে ঢেলে নেবার পালা। গ্লাসে ঢালার পরেই কিন্তু উপরে মুড়ি দিয়ে দিতে হবে। মুড়িটা কিন্তু আগে মিশিয়ে নেওয়া যাবে না, তাতে কিন্তু মুড়িটা নরম হয়ে যাবে। আমি এখানে মুড়ি নিয়েছি, অনেকে ভাজা চিরা দিয়েও খেয়ে থাকে, তবে মুড়ি বা ভাজা চিরা যেটাই হোক না কেন পরিবেশনের সময় কিন্তু সেটা দিতে হবে। আগেই যদি দিয়ে মিশিয়ে নেই তবে কিন্তু খুব নরম হয়ে যাবে আর তখন কিন্তু মলিদাটা খেতে ভালো লাগবে না। তৈরি হয়ে গেল মলিদা। এবার ঘাপুস ঘুপুস করে খেয়ে নেবার পালা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং এইরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, যত্নে থাকেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।